আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে দুপুরবেলা বৌমা আবার মজার মজার খাবার রান্না করেছে। দেখো পাট শাক, আমার অনেক পছন্দের। আর এখানে দেখো কি রান্না করেছে, পটল, আমার খুব পছন্দের তরকারি। পটল দিয়ে কি বলে পটল আর ইলিশ মাছের আলু দিয়ে ঝোল, ওফ সেই স্বাদ, সেই রকম মজা।
আলু দিয়ে ইলিশ
আর পাশে আকিব রাব্বু বসছে খাইতে, কিন্তু আকিব রাব্বুকে আর দেখাবো না, কারণ আকিব রাব্বু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো আমি খাই, তোমরা একটু দেখো, এনজয় করো। আর বল ভর্তি ভাত নিয়ে নিছি, মজার খাবার।
দেন, আমার আব্বুরে তরকারি দিই।
তো এই যে নাও, তোমার আব্বুকে তরকারি দাও, আর আমি ভাত নিয়ে নিচ্ছি। আকিব রাব্বু পাট শাকটা দিয়ে খুব মজা করে খাচ্ছে। তুমি পেঁয়াজ খাও নাই? খাবা না?
খাইয়া দেখেন পেঁয়াজ দিয়ে মজা লাগে।
হ্যাঁ নিছো তো খাও, মজা। তো আজকে সেই ধামাকাদার খাবার হবে। আমার তো এইসব খাবার দেখলে মাথা ঠিক থাকে না একদম।
কি শাক নিবেন আব্বু?
এই যে ভাত নিয়ে নিলাম। হ্যাঁ,
আব্বুকে আর একটু শাক দেন।
এই শাকটাই মজা লাগে বেশি। এই গরমের মধ্যে শাক সবজি খাইতে এত মজা লাগে, ভালো লাগে একদম, মানে কি বলবো।
হুম।
তো নেই মনে, আমাকে একটু লবণ দাও,
শাক আরো,
দাও, এটা দাও, দাও। একটু শাক লবণ নিয়ে নিই, নিয়ে যাও এটা।
শাক আরো আনার কাম আছে কম হয়ে গেছে।
হুম, শাকটা একটু কম হয়েছে, কি একটু বেশি করে আনতে পারো না? কয় মুঠা আনছো? এক মুঠা, তিন মুঠা এখানে? ও বোঝা যায় না আসলে।
No talking.
তো এই যে শাক নিয়ে নিলাম, প্রথমে বিসমিল্লাহ করতেছি, কি যে মজা, বিসমিল্লাহ। হুম হুম, এত মজা হয়েছে শাকটা, কি একই বাবু? হ্যাঁ অনেক মজা। পেঁয়াজ নিয়ে নিলাম ওই দিনের মতো। এই পেঁয়াজগুলো না একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য খাইতে ভালো লাগে, বুঝছো?
হুম,
টেস্ট আছে, ঝাঁজটা কম পেঁয়াজের।
হুম। না না না, তাড়াতাড়ি খান, গোসল দিতাম।
হুম,
খান খান, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, তরকারি নেন।
আবার শুকনো মরিচও ভাজা দিছে এটার মধ্যে।
খাওয়ান যাইতেছে কিছু, আপনি নেন।
যাও মুন, খাই বলো, খাই বলো, বসে যাও। হুম,
আব্বুরে ব্ল্যাকমেল করি।
অনেক মজা।
আম্মু তাহলে খান আপনি, আমি যাই। হ্যাঁ আব্বু তরকারি নেন, তরকারি নেন, ভাত নিয়েন। হ্যাঁ পানি।
আজকে হচ্ছে আকিবের আব্বুর অফ ডে। তো আকিবের আব্বু পাশে আছে আমার সাথেই, দুজনেই খাচ্ছি। ক্যামেরার সামনে আমি আর কি, উনি ক্যামেরার বাইরে। আজকে এত কম পাট শাক আনছো আগে এগুলো? হ্যাঁ
আমরা কালকে আনতে আল্লাহ।
কালকে আমি বাবা তিন মুঠা আনছে, তিন মুঠার মধ্যে এতটুকু হয়ে গেছে। গরমের মধ্যে পাট শাকটা না অসাধারণ লাগে। তো ইলিশ মাছের তরকারি নিয়ে নিচ্ছি, এই যে দেখো তরকারিটা কিন্তু সেই হয়েছে, মজা হবে। আমি পটলগুলো বেছে নিই, আমি আলু নিব না, পটল আমার অনেক পছন্দ। পটলগুলা বেশি পছন্দ। আমার বাসায় আকিব আব্বু, সাদিয়া, আমি, আমরা এই তিনজনই পটল পছন্দ করি। না হয় কেউ আর বাসায় কেউ পটলটা পছন্দ করে না, মানে খাই না। আকিব, ইরফান, আরিফ তো মোটেও খাবে না পটল। আর এখন শুনি মনেরও নাকি পছন্দ না। তো যাই হোক, এই আলুগুলা দিয়ে ওরা খাবে, আমরা শুধু পটল দিয়ে খাবো। আকিব আব্বু নাও তরকারি নাও, পটল নাও নাই, একটু ঝোল টোল নাও, ঝোলটা নাও, ঝোলটা নিলে ভালো লাগবে, ঝোলটা মজা। গরমের সময় একটু ঝোলের তরকারি হলে না সেই লাগে।
আমি একটু ভাত নিয়ে নিচ্ছি এটার সাথে। কেমন হয়েছে তরকারি? একই হইব, খাই দেখছো?
অনেক মজা,
মজা? হ্যাঁ মজা, মাশাআল্লাহ অনেক মজা।
অনেক মজা।
আকিবে ফোন দিতেছে বারবার, মন তো গেছে গা, মনের রুমে চলে গেছে। ওকে আমার ফুতে ফোন দিতে আছে গো, কেমনে ধরাম এটা? ধরতাম পারতাম না তো। পটল, স্বাদের পটল পছন্দের, এই যে পটলগুলো আমার পছন্দের। আমার একটু লবণ দিবা? অনেক মজার তরকারি, মজা মজা মজা। এই গরমে শাকসবজি বেশি খাওয়া ভালো, পানি, জুস, তারপর হচ্ছে ঝোলের তরকারি, এগুলো অনেক ভালো গরমের মধ্যে। অসাধারণ। আর কি মজা? হুম,
তরকারি অনেক মজা হয়েছে।
হ্যাঁ
তরকারি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
তরকারি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
হুম।
ইলিশ মাছটা খাইছো?
হুম।
মজা?
মজা নাই বলেছে আরো আরো নিয়ে আসো।
ওমা মজা আছে তো।
হুম।
তাহলে তো ভুল করছো, তাহলে দুইটাই না তো ভুল করছো। আর কি হইবো তুমি? আর কয়েকটা আনা দরকার ছিল না? সত্যি মজা, মাছটা অনেক মজা, সেই স্বাদ।
আমি জানি তোমরা অনেকেই পটল পছন্দ করো না, কিন্তু আমার পছন্দ, অনেক পছন্দ। তোমরাও চলে আসো সবাই আমার বৌমার হাতে রান্না খাওয়ার জন্য। মাছটা কিন্তু মজা। আকিবের আব্বু ভাবছে ভালো হবে না, ওই জন্য দুইটা আনছে ট্রাই করার জন্য, ঠিক না?
হুম।
ট্রাই করার জন্য আনছে, যদি ভালো হয় তো পরে আনবে আর কি বলছে। কত মজা করে খাইলাম আলহামদুলিল্লাহ।
অনেক মজা। আলহামদুলিল্লাহ, মজা। খাইছি, শুকুর আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো, মজা লাগলো। রান্নাগুলি, খাবারগুলি সব মজা, এভরিথিং is okay. তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।